আসসালামু আলাইকুম। আমি আজকে সালোয়ারের রাবার কিভাবে লাগাতে হয় এবং রাবারে কত মাপ নিতে হবে সেটাই দেখাচ্ছি। তো আজকে বড়দের জন্য আমি একটি সালোয়ার তৈরি করছি। এখানে আমি বাইশ ইঞ্চি নিয়েছি, চল্লিশ বডি। যাদের বডি মাপ চল্লিশ তার জন্য আমি এখানে বাইশ ইঞ্চি রাবার কেটে নিয়েছি। তো এবারে হচ্ছে এই রাবারটিকে, রাবারের যে কাটা যে দুটি মাথায় মাথা দুটিকে আমি সেলাই করে নিচ্ছি ট্রিক দিয়ে, যাতে খুলে না যায়। তো আপনারা ভালোভাবে এই কাজটি করে নেবেন যাতে একদম মজবুতভাবে লেগে থাকে রাবারটি। তো এবারে আমি এই রাবারটিকে কাপড়ের সাথে জয়েন করব, অর্থাৎ যে কোমরের অংশ আছে সালোয়ারের সেই অংশে জয়েন করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বটে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন, সব কিছু বলতে হয় না। তো এভাবে বটে আমি সেলাই করে নেব এখন। তো এখানে কি করব, যে কাপড় বটা যে কাপড় কাপড় অর্থাৎ সালোয়ারের যে কাপড় কাপড়ে কাপড়ে সেলাই করব। খেয়াল রাখতে হবে অবশ্যই যে রাবারের মধ্যে যাতে একটি সেলাইও না পড়ে, তাহলে কিন্তু এই কাজটি সুন্দর হবে না। তো এখানে হচ্ছে রাবারটিকে টেনে টেনে আপনারা সেলাই করতে পারবেন। তো আমি টেনে নিয়েছি, টেনে রাবারটিকে বড় করে নিয়েছি, যে আবারও টেনে নিচ্ছি, টেনে কাপড়ে কাপড়ে সেলাই করছি। রাবারে কিন্তু সেলাই করব না। রাবারে সেলাই করলে আমরা যখন টানবো, টান দিলে রাবার কিন্তু আসবে না, কারণ রাবারে সেলাই পড়ে গেলে রাবার আটকে যাবে। তো এই প্রসেসে হচ্ছে পুরো সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নিয়েছি একটি রাউন্ড। এবারে আমি মাঝখানে সেলাইটি দিব। আপনারা দেখুন আমি কিভাবে হাত দিয়ে ম্যাচ করে নিচ্ছি, অর্থাৎ মিশ সমান করে নিচ্ছি যাতে কোনো দিকে কাপড় বেশি বা কম না থাকে। ওকে, এবারে হচ্ছে টেনে ধরতে হবে, যতটা সম্ভব রাবারকে টেনে দুই হাত দিয়ে টেনে ধরে মাঝখানে সেলাইটি করতে হবে। আবারও দেখুন আমি দেখাচ্ছি, রাবারকে যতটা সম্ভব টেনে ধরে মাঝখানে দুই হাত দিয়ে টেনে ধরতে হবে। একটা হাত দিয়ে পাশে টানতে হবে, আরেক হাত দিয়ে ওপাশে টানতে হবে। দু হাত দিয়ে দুপাশে টেনে ধরে সেলাই করতে হবে, না হলে কিন্তু কোমরের জায়গা দিয়ে রাবার কিন্তু ঢুকবে না, যদি রাবার আটকে যায়, ছোট হয়ে যায়। সো এইভাবে এই কাজটি করে নিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটিতে উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এভাবেই আপনারা কাজটি করে ফেলবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।